প্রতিদিনের ব্যস্ত জীবনে সকালের শুরুটা কেমন হবে তা পুরো দিনের উপরে প্রভাব ফেলে। মাত্র এক মিনিটের একটা সহজ mindfulness মন্ত্র আপনার মনকে শান্ত করবে, সৃজনশীলতাকে উদ্দীপিত করবে এবং আপনাকে আরো ফোকাসড রাখবে। আসুন জানি এই প্রক্রিয়ার প্রতিটা ধাপ এবং এর উপকারিতা। হাই, আমি Prabir Nag, digital mindfulness coach. Number one, একটা শান্ত জায়গা বেছে নিন। সকালে ঘুম থেকে উঠে একটা শান্ত জায়গায় বসুন। চাইলে খালি মেঝেতে, চেয়ারে অথবা আপনার বাগানে, যে কোনো জায়গায় বসতে পারেন। সেকেন্ড, আরামদায়ক ভঙ্গি গ্রহণ করুন। মেরুদণ্ড সোজা রাখুন, হাত দুটিকে আলতো করে আপনার কোলে রাখুন অথবা পাশে কোনো সাপোর্টে রাখুন। নাম্বার থ্রি, গভীর শ্বাস নেওয়া শুরু করুন। তিন সেকেন্ড ধরে নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন, দু সেকেন্ড হোল্ড করে রাখুন এবং তারপরে মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটি তিনবার করুন। ফোর্থ, মনকে কেন্দ্র করুন। আপনার শ্বাস প্রশ্বাসের গতির দিকে monojog দিন। বাইরের কোনো চিন্তা এলে বা আপনার মন অন্য কোথাও ঘুরে বেড়ালে আবার মনকে আলতো করে আপনার শ্বাসে নিয়ে আসুন। ফিফথ, একটা ইতিবাচক মন্ত্র বলুন। এবারে মনে মনে ধীরে ধীরে বলুন, আজকের দিনটি শান্তি, সৃজনশীলতা এবং সাফল্যে পূর্ণ হবে। আমি যা করব তা ভালোবাসা এবং বিশ্বাস থেকে করব। জাস্ট মনে মনে ধীরে ধীরে এটাকে আওড়ান। আর সিক্সথ, দিনের উদ্দেশ্য নির্ধারণ করুন। আপনি আজ কি করতে চান সেটা স্পষ্টভাবে ভাবুন আর মনে মনে বলুন, আমি আমার লক্ষ্য অর্জনে পুরোপুরিভাবে প্রস্তুত। বাস এটুকুই করুন। প্রতিদিনের এই প্র্যাকটিস আপনার জীবনে বিশাল পরিবর্তন এনে দিতে পারে। এর উপকারিতা কি? নাম্বার ওয়ান, মন শান্ত করে। সকালের এই অভ্যেস আপনার মনকে শান্ত রাখবে এবং প্রতিদিনের চাপে আপনাকে স্থিতিশীল থাকতে সাহায্য করবে। নাম্বার টু, আপনার মনকে ফোকাসড রাখবে, যার ফলে আপনার সৃজনশীল চিন্তা স্বাভাবিকভাবেই বেরিয়ে আসবে। নাম্বার থ্রি, দিনের শুরুতে কিছুটা সময় নিজের জন্য রাখা আপনার stress লেভেলকে বহু গুণ কমিয়ে দিতে পারে। নাম্বার ফোর, মন যখন শান্ত এবং পরিষ্কার থাকবে তখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার বৃদ্ধি পাবে, যার ফলে আপনার কাজের গতি বেড়ে যাবে, আপনার উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। আর নাম্বার ফাইভ, এই সময়টা আপনাকে আপনার চিন্তা, অনুভূতি এবং আপনার লক্ষ্য সম্পর্কে আপনাকে আরো সচেতন হতে সাহায্য করবে। ঠিক আছে, শুরুটা ছোট হতে পারে, কিন্তু এই অভ্যেসটি আপনার জীবনে অনেক বড় পরিবর্তন এনে দিতে পারে। মাত্র এক মিনিটের এই mindfulness প্র্যাকটিস আপনার দিনটিকে আরো সার্থক করে তুলতে পারে। সকালের এই ছোট অভ্যেসটি যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে এটি আপনার জীবনের মান অনেক উন্নত করবে। তারপরে চাইলে আপনি ধীরে ধীরে এই সময়টা বাড়িয়ে দিতে পারেন। যাই হোক, কিভাবে এটাকে কাজে লাগাচ্ছেন জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এইরকম জীবন পরিবর্তনকারী আরো টিপস এবং টেকনিকের জন্য। ভালো থাকবেন।